এর আগের বার আমরা হচ্ছে জোড়া কালামকারি হচ্ছে দেখিয়েছিলাম, এবার হচ্ছে ফ্রেশ দেখাচ্ছি আমরা
এটা কিন্তু জমজম কালামকারী বলে, কালামকারী জমজম।
এই যে মামা
কালামকারি জমজম।
দেখছেন মামা, এটা হলো পিছন পাট মামা।
জি মামা,
এই যে মামা দেখছেন মামা, আমার মতো লম্বা মানুষদের জন্য এত দূর যদি হয় তাহলে পরে যত বড় লম্বা চড়া স্বাস্থ্যবান হোক না কেন কোনো সমস্যা নাই, সবার জন্যই ভালোভাবে হবে মামা।
মালটা খুবই চাহিদা সম্পূর্ণ। জি মামা, সমস্যা নেই। আচ্ছা,
কোয়ালিটি সম্পন্ন, একদম নতুন আইটেম একদম।
এগুলো দ্রুত নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পাবেন না, যেহেতু অনেক মানুষই হচ্ছে বলে রেখেছে, চেয়ে রেখেছে।
এই যে মামা সালোয়ার কাপড়, এই যে মামা দেখছেন মামা, নিচের দিকে হলো হাতের কাপড়, যেটা হলো পিছন পাট।
জি জি, আচ্ছা,
এই যে মামা অনেক কালার মডেল, হ্যাঁ ডিজাইন অনেক রকম আছে মামা।
জি জি।
আপনারা খালি চাইবেন, ভিডিও কলে আসবেন, দেখে শুনে নিবেন।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি এক্সক্লুসিভ আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি অনেকদিন পরে। সবাই অনেক চাহিদা সম্পূর্ণ একটি মাল, এটা অনেকে চাচ্ছিলেন, এই কারণে আমরা আবারও নিয়ে চলে এসেছি। বিস্তারিত আমরা রুল মামার কাছ থেকে জানবো। মামা কি দেখবো আজকে?
মামা আজকে কালামকারি থ্রি পিস দেখাবো,
আচ্ছা, তাহলে শুরু করি মামা।
শুরু করি মামা। এই যে মামা কালামকারি থ্রি পিস,
এর আগের বার আমরা হচ্ছে জোড়া কালামকারি হচ্ছে দেখিয়েছিলাম, এবার হচ্ছে ফ্রেশ দেখাচ্ছি আমরা
এটা কিন্তু জমজম কালামকারী বলে, কালামকারী জমজম।
এই যে মামা
কালামকারি জমজম।
দেখছেন মামা, এটা হলো পিছন পাট মামা।
জি মামা,
এর আগে আমরা দেখাইছি হলো কালামকারি জোড়া থ্রি পিস, এখন দেখাচ্ছি আমরা হলো ফ্রেশটা মামা।
আচ্ছা, জি জি, ফ্রেশটা। আচ্ছা,
এর আগে একটা ফ্রেশের ভিডিও দিছিলাম, অনেক চাহিদা ছিল, এই জন্য আবারও নিয়ে এসেছি।
সাইজ কি মামা? সাইজ কত কি?
এটা এটা মামা 3 গজের উপরে আছে জামা কাপড়, আর এই যে 5 হাত নামাজি ওড়না মামা,
আচ্ছা, 5 হাত নামাজি ওড়না। আর হচ্ছে সালোয়ার কাপড় কতটুকু আছে?
সালোয়ার কাপড় 2.5 গজ আছে মামা,
2.5 গজ আছে, মানে যে কোনো মানুষের হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা
যত বড় লম্বা চড়াই হোক না কেন সবারই দিয়ে হবে মামা।
আচ্ছা, এরকম কিন্তু অনেক মডেল রয়েছে, আমরা জাস্ট স্যাম্পল এখানে রেখে দিয়েছি আপনাদের জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য।
মডেলের শেষ নেই মামা, অনেক মডেল আছে,
আপনারা যত চাইবেন দেওয়া যাবে, কিন্তু
দেওয়া যাবে। এই যে মামা দেখছেন মামা, আমার মতো লম্বা মানুষদের জন্য এত দূর যদি হয় তাহলে পরে যত বড় লম্বা চড়া স্বাস্থ্যবান হোক না কেন কোনো সমস্যা নাই, সবার জন্যই ভালোভাবে হবে মামা।
মালটা খুবই চাহিদা সম্পূর্ণ। জি মামা, সমস্যা নেই। আচ্ছা
সব 3 গজের উপরে জামার কাপড় মামা।
আচ্ছা,
এই যে সালোয়ার কাপড় মামা 2.5 গজ, দেখছেন মামা ওড়নাটা একদম নামাজি ওড়না 5 হাত মামা।
হুম হুম, 5 হাত নামাজি ওড়না এবং যথেষ্ট চওড়া রয়েছে। কালারগুলো অনেক সুন্দর। এগুলো জাস্ট আপনাদের স্যাম্পল হচ্ছে আপনাদের দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য। আপনারা যখন কল দিবেন, ভিডিও কল দিলে আমরা খুব সুন্দরভাবে হচ্ছে অনেক দেখাতে পারবো। আর যেহেতু চাহিদা সম্পূর্ণ আইটেম,
এই যে মামা দেখছেন মামা, ডিজাইন কালার মডেল অনেক কোয়ালিটি সম্পন্ন, একদম নতুন আইটেম একদম।
এগুলো দ্রুত নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পাবেন না, যেহেতু অনেক মানুষই হচ্ছে বলে রেখেছে, চেয়ে রেখেছে।
এই যে মামা সালোয়ার কাপড়, এই যে এটা
আচ্ছা মামা, দামটা কত হবে বলেন তো মামা?
মামা দামটা হবে পাইকারিদের জন্য মাত্র 382 টাকা 50 পয়সা মামা।
আচ্ছা আচ্ছা, তো মামা এই দাম কেন মামা? এই মাল আপনার 2.5 টাকা এক্সট্রা কেন? একবারে 380 টাকায় বলে দিতেন।
মামা এক পেটিতে 20 পিস থাকে। এক পেটিতে আপনার 250 টাকা, 250, 2 টাকা 50 পয়সা হলে পারে 20 পেটিতে হলো 50 টাকা থাকে মামা।
20 পিসে।
20 পিসে 50 টাকা থাকে।
আচ্ছা
আমরা এত সীমিত লাভ করি যে হলো ওই 50 টাকা না দিলে পারে আমাদের দেওয়া সম্ভব হয় না। আমরা এত সীমিত লাভ করি।
আচ্ছা, এত সীমিত লাভ করে থাকে। আচ্ছা ফেলেন মামা, ফেলেন।
এই যে মামা দেখছেন মামা, নিচের দিকে হলো হাতের কাপড়, যেটা হলো পিছন পাট।
জি জি।
এই যে মামা
আচ্ছা,
কালামকারি থ্রি পিস আপনার হলো পিওর সুতি কাপড় মামা, গরমের জন্য খুবই আনন্দদায়ক কাপড়।
সুতি কাপড় পরলে তো মনে হবে যে আমার শরীরে নাই নাকি?
নাই মানে খুবই আনন্দদায়ক কাপড় মামা, গরমের জন্য খুবই।
আচ্ছা আচ্ছা, এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে মামা?
মামা কালামকারি থ্রি পিস 500 টাকা সেল করবে অনায়াসে মামা, 500 টাকা সেল করতে পারবে।
500 টাকা দিয়ে সেল করতে পারবে। আচ্ছা,
এই যে মামা অনেক কালার মডেল, হ্যাঁ ডিজাইন অনেক রকম আছে মামা।
জি জি,
আপনারা খালি চাইবেন, ভিডিও কলে আসবেন, দেখে শুনে নিবেন। দেখছেন মামা কত কালার মডেল, কালার মডেল প্রচুর মডেল দিচ্ছে।
প্রচুর মডেল রয়েছে। আচ্ছা, এক পেটিতে কয়টা থাকবে মামা?
20 পিস থাকবে মামা।
20 পিস থাকবে। তাহলে নিতে হবে কয় পিস নিম্নে?
মামা এক পেটি নেবেন, এগুলা পেটি ধরে সেল হয় মামা, পাইকারি সেল করি তো আমরা, পেটি ধরে সেল হয় 7650 টাকা।
আচ্ছা, এক পেটি ধরে সেল। আচ্ছা আচ্ছা, 7650 টাকা। আচ্ছা, তাহলে এক পেটিতে আপনার 7650 টাকা হচ্ছে লাগবে।
এই যে হ্যাঁ
নিম্নে নিতে হলে আপনাকে এক পেটি নেওয়াই লাগবে, শুধুমাত্র পাইকারিদের জন্য। অনেকে খুচরা চেয়ে থাকে, আমরা কিন্তু খুচরা সেল করি না।
আরেকটা পেটি খুলি মামা।
হ্যাঁ হ্যাঁ, খোলেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে হচ্ছে মালগুলো নিয়ে ফেলবেন।
এই যে মামা দেখছেন, এক এক পেটিতে একরকম মডেল, একরকম কালার।
জি জি।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে, অনেক মডেল আছে, আপনারা দেখে শুনে নেবেন।
আচ্ছা, আমরা কাছ থেকে একটু দেখাই। যথেষ্ট কম দামে দেওয়া হচ্ছে এটা, আমরা খুব সীমিত লাভ করে দিচ্ছি।
মানে থ্রি পিসের জগতে মামা, থ্রি পিসের জগতে কালামকারি থ্রি পিসে সীমিত দামে কিনে আপনারা যে দামে সেল করবেন এটা অনেক লাভজনক মামা।
এই জি মামা, জি, লাভজনক,
382 টাকা 50 পয়সা কিনে 500 টাকা সেল মানে তো মামা দেখেন যথেষ্ট, অনেক লাভ এটা, আলহামদুলিল্লাহ।
যথেষ্ট যথেষ্ট, আলহামদুলিল্লাহ। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে ফেলবেন। এরকম প্রচুর আইটেম আছে, আমরা জাস্ট এখানে কিছু স্যাম্পল রেখেছি। আর এগুলো যেহেতু চাহিদা সম্পূর্ণ, দ্রুত সেল হয়ে যাবে, আপনার দ্রুত কল দিয়ে মালগুলো নিয়ে ফেলবেন। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে, মানে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে খুব সুন্দরভাবে বুঝে শুনে সময় নিয়ে মালগুলো পছন্দ করে নিতে পারবেন, যার যে পেটি পছন্দ। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকাতে ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, আপনারা আমাদের সোশ্যাল যে মিডিয়াতে দেখছেন ওগুলোতে চেক করতে পারেন। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আমাদের হচ্ছে Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।